Bangladesh এর স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে বিশ্বের সর্ববৃহৎ পতাকা প্যারাশুটিং অনুষ্ঠিত হল। Bangladesh সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর উদ্যোগে চুয়ান্ন জন প্যারাট্রুপার চুয়ান্নটি পতাকা হাতে স্কাই ডাইভ করে বিশ্ব রেকর্ড করলেন, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেল। সকালে তেজগাঁওয়ের পুরাতন বিমানবন্দরের জাতীয় প্যারেড গ্রাউন্ডে মনোমুগ্ধকর এই স্কাই ডাইভিং ও ফ্লাই পাস্ট অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পুরো আয়োজন উপভোগ করেন। রিপোর্ট খালিদা হোসেনের।
মহান বিজয় দিবস উপলক্ষে রাজধানীর তেজগাঁও পুরাতন বিমানবন্দরে জাতীয় প্যারেড গ্রাউন্ডে সশস্ত্র বাহিনীর উদ্যোগে ব্যতিক্রমী এ আয়োজন অনুষ্ঠিত হয়। স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে একসঙ্গে চুয়ান্ন জন প্যারাট্রুপার পতাকা হাতে স্কাই ডাইভিং করে বিশ্ব রেকর্ড গড়েন। এটি বিশ্বের বুকে সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং করার রেকর্ড, যা গিনেস ওয়ার্ল্ড অব রেকর্ডে স্থান পেল।
Bangladesh এর সেনাবাহিনীর মোট ছেচল্লিশ জন, নৌবাহিনীর পাঁচ জন, বিমান বাহিনীর দুই জন।
ফ্রি ফল জাম্পিংয়ে অংশ নেন টিম Bangladesh এর চুয়ান্ন জন প্যারাট্রুপার। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং সশস্ত্র বাহিনীর তিপ্পান্ন জন প্যারাট্রুপার ঐতিহাসিক এ আয়োজনে অংশ নেন। সম্প্রতি সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ছবি সংবলিত হেলমেট পরে স্কাই ডাইভিং করেন আশিক চৌধুরী। ঐতিহাসিক এ আয়োজন প্রত্যক্ষ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
ছেড়ে এগিয়ে আসছে পাঁচটি কেএফডব্লিউ এয়ারক্রাফট প্যারেড গ্রাউন্ড অতিক্রম করে
এছাড়া মহান বিজয় দিবস উপলক্ষে সশস্ত্র বাহিনীর উদ্যোগে মনোমুগ্ধকর এয়ার শো অনুষ্ঠিত হয়। শোতে অংশ নেওয়া যুদ্ধবিমানগুলো হরেক রকমের রং ছড়ায় আকাশে।
বিমান বাহিনী Bangladesh বিমান বাহিনীর সকল বৈমানিকদের কঠোর পরিশ্রমের মাধ্যমে এই লো লেভেল ফ্লাইং এবং লো লেভেল অ্যারোবেটিক্সে পারদর্শী করে তোলা হয়।
অন্যদিকে হেলিকপ্টারগুলো বহন করে জাতীয় পতাকা ও সশস্ত্র বাহিনীর পতাকা।
এরপর রয়েছে Bangladesh সেনাবাহিনীর পতাকা বহনকারী হেলিকপ্টার।
উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান, Bangladesh এ নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিক, সিনিয়র সচিব ও সচিববৃন্দ, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মনোমুগ্ধকর এ আয়োজন প্রত্যক্ষ করেন। উন্মুক্ত এ আয়োজন হাজার হাজার সাধারণ মানুষও উপভোগ করেন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ঐতিহাসিক প্যারাশুটিংয়ে অংশ নেওয়া চুয়ান্ন জন প্যারাট্রুপারের সঙ্গে ফটো সেশনে অংশ নেন। Khalida Hossain, B T V news, Dhaka.